এটাতে আপনি 1000 পিস কাগজ রাখতে পারবেন, এটাতে আপনি 500 শিট রাখতে পারবেন। এটা হলো লিগেল A4, পার মিনিটে 45 কপি হবে, অটো ডুপ্লেক্স হবে।
আচ্ছা,
জজ কোর্ট, হাইকোর্ট এইগুলোতে মেশিনগুলো পাবেন। ফটোকপির জগতে মানে Motijheel এর ভিতরে বোর্ডের সহ গ্যারান্টি, 2 লক্ষ কপির বোর্ড সহ গ্যারান্টি থাকবে এবং গ্যারান্টি কার্ড থাকবে। আমরা মুখে বলতে জি,
কি বলেন, গ্যারান্টি কার্ডও দিচ্ছেন? দেখেন এই যে IKRA TRADERS এর গ্যারান্টি কার্ড, আপনার 2 লক্ষ পিসের মাদারবোর্ড গ্যারান্টি থাকবে।
motherboard, hard disk, touch display, হ্যাঁ এটা দিয়ে আপনি নেটওয়ার্কিং করতে পারবেন।
এই যে এখানে কিন্তু নিচে ড্রয়ার থাকবে দুইটা।
কালার স্ক্রিন হবে A3 পর্যন্ত, প্রিন্ট হবে সাদা কালো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা ফটোকপি মেশিন দেখাবো যারা রিজনেবল বাজেটে, আসলে এক একজনের বাজেট কিন্তু এক এক রকম। কেউ চায় নতুন মেশিন কিনবো, কেউ চায় একটু কম বাজেটে পুরাতন মেশিন কিনবো, আবার কেউ চায় রিকন্ডিশন মেশিন। সব ধরনের মেশিনের আপনারা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে IKRA TRADERS. এটা হচ্ছে Motijheel, শাপলা চত্বর সবাই চিনেন, শাপলা চত্বরের একবারে সাথেই 10 Motijheel বলে, এটা নিচতলায় আসলে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের সাথে আজকে রয়েছে নাজমুল ভাই। নাজমুল ভাইয়ের কাছ থেকে আপনারা সকল ধরনের ফটোকপি মেশিনগুলো পাবেন। পুরো ভিডিও জুড়ে আমরা দেখাবো এবং গ্যারান্টি সহকারে 2 লক্ষ পিসের একটা গ্যারান্টি দিচ্ছেন আপনারা,
হ্যাঁ, এটা নতুন মেয়া মানে রিকন্ডিশন মেশিন দিচ্ছি, মাদারবোর্ড, সিস্টেম বোর্ড, মানে এভরিথিং অল পার্টসের গ্যারান্টি।
মাদারবোর্ড সহ। আচ্ছা, মানে আপনারা এখানে আসলে এখানে কেন আসবেন, কারণ অনেকে কিন্তু নতুন মেশিনেই গ্যারান্টি দেয় না। তো এখানে আপনারা হচ্ছে রিকন্ডিশন মেশিন নিলেও কিন্তু 2 লক্ষ পিসের এটা পার্টস এবং মাদারবোর্ড সকল কিছুর গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তো আমরা সব কিছু আজকের ভিডিওটাতে দেখাবো। এছাড়া যদি কেউ পুরাতন মেশিন নিতে চান, মানে পুরাতনের মেশিনের মধ্যে, তো সেটারও কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে মাত্র 25,000 টাকা থেকে নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ জি,
গ্যারান্টি সহকারে 25,000 টাকার ভেতরে রয়েছে সবকিছু আজকের ভিডিওটাতে আমরা দেখাবো। তো যারা মেশিন কেনার কথা ভাবছেন, ফটোকপি মেশিন, পুরো ভিডিও দেখবেন, আশা করি একটা ভালো ধারণা হয়ে যাবে। দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ওকে, তো আমরা আজকে সকল ধরনের মেশিনগুলো দেখাবো। আমাদের সাথে আজকে রয়েছে নাজমুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি নাজমুল ভাই আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আচ্ছা নাজমুল ভাই, আপনার এখানে মানে ফটোকপি মেশিন আমরা দেখি যে অনেকে অনেক কোম্পানি বিক্রি করে, বাট আপনার এখানে আমি সব দেখছি তোশিবা মেশিন।
জি, আমাদের ব্র্যান্ডে তোশিবা নিয়ে আমরা কাজ করি। তোশিবা আপনার পার্টসের দাম কম বা আপনার মাল অ্যাভেলেবেল, টোনার অ্যাভেলেবেল, সার্ভিস ভালো দেয়,
আচ্ছা, মানে তোশিবা নিলে আপনার ব্যবসাটাও ভালো চলবে।
ব্যবসা 100% ভালো চলবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এখানে আমরা তো অনেক মেশিন দেখছি, দেখেন যা আমরা যেটা বলছিলাম সকল ধরনের মেশিন আছে। ভাই আপনার এখানে কি কি ধরনের ফটোকপি মেশিন আছে?
আমার এখানে ভাইয়া ছোট থেকে শুরু করে মানে যাদের বাজেট কম তাদের জন্য ছোট মেশিন আছে, রিকন্ডিশন, অফিসিয়াল কালেকশন, বা যাদের একটু বাজেট মোটামুটি ভালো, নতুন আছে, ব্র্যান্ড নিউ, কারো দেখা গেছে যাদের পার ডে 5,000, 10,000, 15,000, 20,000 কপি হবে, তাদের জন্য রিকন্ডিশন মেশিন আছে।
আচ্ছা আচ্ছা, মানে রিকন্ডিশন মেশিনটা হচ্ছে তাদের জন্য যারা আছে আপনারা দেখা যাচ্ছে পার ডে 20,000, 30,000, 50,000, 1 লাখ পিসও যদি করে হবে না, মানে 20-30 হাজার হবে।
1 লাখ পিস তো আর পার ডে হবে না, মানে 20-30 হাজার হবে। জি,
আচ্ছা, নীলক্ষেতে যে মেশিনগুলো আছে এগুলো কিন্তু রিকন্ডিশন মেশিনে বেশি।
রিকন্ডিশন মেশিন
ঢাকার নীলক্ষেতে আপনারা দেখেন 20,000, 30,000, আসলে 20,000
নীলকোতে বা জজ কোডে, হাইকোর্টে এরকম আপনি থাকবে।
এগুলো দিয়ে আপনারা মোটামুটি 20-30 হাজার করতে পারবেন। আপনারা এই মেশিনগুলোর সাথে গ্যারান্টি কি দিচ্ছেন?
ভাই আমরা একমাত্র ফটোকপির জগতে মানে Motijheel এর ভিতরে বোর্ডের সহ গ্যারান্টি, 2 লক্ষ কপির বোর্ড সহ গ্যারান্টি থাকবে এবং গ্যারান্টি কার্ড থাকবে। আমরা মুখে বলতে জি,
কি বলেন, গ্যারান্টি কার্ডও দিচ্ছেন? দেখেন এই যে IKRA TRADERS এর গ্যারান্টি কার্ড, আপনার 2 লক্ষ পিসের মাদারবোর্ড গ্যারান্টি থাকবে।
motherboard, hard disk, touch display.
এই যে এখানে কিন্তু মানে সবকিছু, এই যে 2 লক্ষ কপি পার্টসের গ্যারান্টি বোর্ড সহ, মাদারবোর্ড সহ।
হ্যাঁ,
কারণ এই মেশিনগুলোর সবচেয়ে ঝামেলা হয় মাদারবোর্ডটাই
মাদারবোর্ডে ঝামেলা হয়, হার্ড ডিস্ক নষ্ট হয় বা আপনি যে টাচ নষ্ট হয়, ডিসপ্লে নষ্ট হয়। এত টাকা দিয়ে একটা লোক মেশিন কিনবে, যদি একটা পার্টস নষ্ট হয়ে যায় তখন তো জিনিসটা খারাপ দেখাবে।
খারাপ দেখা যায়। আচ্ছা ওকে, রিকন্ডিশন মেশিন আছে, আমরা রিকন্ডিশন মেশিন দিয়ে শুরু করব। আচ্ছা, এই গ্যারান্টিটা কি শুধু আপনার রিকন্ডিশন মেশিনের ক্ষেত্রে দিচ্ছেন?
রিকন্ডিশনও দিব, নতুনও দিব, ছোট মানে সব আমাদের এখানে যে কটা মেশিন কিনবে সব কটাতে গ্যারান্টি দিব।
আচ্ছা, আপনার এই দোকানে বা আপনার এই শোরুমে যদি কেউ আসতে চায়, অফিসে আসতে চায়, কিভাবে আসবে?
আমাদের অফিস মানে 10 Motijheel, শাপলা চত্বরের দক্ষিণ পাশে, একটু আসলে মেঘনা পাম্পের উল্টা পাশে, টপলাইন বিল্ডিং নিচতলায়,
আচ্ছা আচ্ছা, একবারে 10 নম্বর, মানে সরি, এটা হচ্ছে Motijheel গোলচক্কর।
10 Motijheel.
Motijheel গোলচক্করটা বাংলাদেশে সবাই চিনেন। Motijheel গোলচক্কর থেকে একটু হাঁটলে 10 Motijheel বলে।
জি,
আর উল্টা পাশে আছে মেঘনা পাম্প আছে, হ্যাঁ, একটা দেখা যায় তেলের পাম্প আছে, পাম্পের উল্টা পাশে আসলে আপনারা পেয়ে যাবেন।
মেঘনা পাম্প। জি,
তো এখানে শুক্রবার বন্ধ থাকে, শুক্রবার সাপ্তাহিক বন্ধ থাকে।
আমাদের সপ্তাহে 7 দিনই খোলা আছে, আমার বাসা অফিসের সাথে।
ও মানে 7 দিনে খোলা।
হ্যাঁ, 7 দিনই খোলা।
আচ্ছা, এখন যারা আসতে চায় সরাসরি তো এসে নিতে পারবেন। আমরা সবাইকে বলি ভাই সরাসরি এসে দেখে নেন। এসে দেখে নিলে হয় কি জিনিসটা আপনি নিজের চোখে দেখে নিতে পারবেন।
জি,
আর যারা একান্ত আসতে পারছে না, আপনারা চাইলে কি ঢাকার বাইরে কিভাবে মাল দেন?
এখন আপনার যে ছোট মেশিন যদি হয় তাহলে আমরা পাঠানো সম্ভব, কিন্তু একটা বড় মেশিনের দাম হলো 1,40,000 টাকা।
আচ্ছা
এটা আমরা দেখা গেছে আপনার পাঠাইলে অনেক কাস্টমারের কাভার ভাঙে, পছন্দ হয় না, মন কালাকালি হয়, বা অনেকে খাঁচাও পাঠায় দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তাই আপনার ছোট মেশিন নিলে আমাদের ভিডিও কলে ফোন দিলে আমরা মেশিন পাঠিয়ে দিব 2000 অ্যাডভান্স করলে।
আচ্ছা
আর বড় মেশিন নিলে আপনার এসে দেখে নিয়ে যেতে হবে,
আচ্ছা, বড় মেশিনগুলো এসে দেখে নেবেন, তাহলে হয় কি, কারণ আপনারও একটা পছন্দের ব্যাপার আছে, আপনি দেখে নিলেন, হয় কি সে মালটা ভালো দিল, কিন্তু আপনার কাছে দেখা যায় গেলে একটু প্রবলেম হলো। এই জন্য যাতে হচ্ছে আপনি নিজের চোখে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
নিয়ে যান।
আচ্ছা ওকে, তো রিকন্ডিশন মেশিনগুলো আপনার কি কি মডেল আছে বর্তমানে?
ভাই রিকন্ডিশন আমাদের কাছে 452 আছে, 453 আছে, 282 আছে, 305 আছে, বা 306 হবে।
আচ্ছা ওকে,
তারপরে আপনার আপডেট মডেল, জি 282, এগুলো হলো বাংলাদেশ খুব পপুলার মেশিন।
আমরা এখানে যেটা দেখছি এটা হচ্ছে 452 মডেল, আর এই পাশে হচ্ছে 282 মডেল। আচ্ছা,
আপনি ঢাকার বাইরে যেখানে যাবেন 282টা দেখতে পারবেন, বা 452 নীলক্ষেত, জসকোট, হাইকোর্ট, এইগুলোতে মেশিনগুলো পাবেন।
452টা। আচ্ছা ওকে, তো প্রথমে আজকে কোন মেশিনটা দেখাবেন আমাদেরকে?
আমরা প্রথম আজকে রিকন্ডিশন দিয়ে শুরু করি, এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, রিকন্ডিশন, এই মেশিনটা রিকন্ডিশন বলতে এই মেশিনগুলো মানে বাংলাদেশে ইউজ না বাইরে ইউজ?
এগুলো হলো বাইরের ইউজ। আপনার বাংলাদেশে এগুলো নতুন কিনতে গেলে 4.5 লাখ টাকা দাম পড়বে।
4.5 লাখ টাকা দাম পড়বে। আচ্ছা, তো এগুলো কোন দেশ থেকে আসে আপনাদের মূলত?
এগুলো আমাদের সিঙ্গাপুর হয়ে চায়না হয়ে আসে।
সিঙ্গাপুর থেকে চায়না হয়ে আসে। ওকে, তো আমরা এই মেশিনটাই দর্শক দেখাচ্ছি। এটা হচ্ছে 452 মডেল, তোশিবা ব্র্যান্ডের খুবই জনপ্রিয় একটা মেশিন। এটাতে কি কি ফাংশন আছে ভাই?
ভাই এটাতে আপনার ডয়ার হবে 3টা, এটাতে আপনি 1000 পিস কাগজ রাখতে পারবেন, এটাতে আপনি 500 শিট রাখতে পারবেন।
আচ্ছা
এটা হলো লিগেল A4, পার মিনিটে 45 কপি হবে, অটো ডুপ্লেক্স হবে।
আচ্ছা, অটো ডুপ্লেক্স, এপিট ওপিট অটো আপনারা করতে পারবেন।
হ্যাঁ জি, আপনি এখানে অরিজিনাল ফটোকপি দিবেন, নিজ ফটোকপি চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা আপনারা দর্শক দেখতে পারেন,
আর আপনি এইখানে চাইলে আপনি ডকুমেন্টও সেভ করে রাখতে পারবেন।
ডকুমেন্টও সেভ করে রাখতে পারবেন। মানে ব্যবসার জন্য যারা চাচ্ছেন যে মোটামুটি একটা লং টার্ম ব্যবসা করবেন, তাদের জন্য এই 452 মডেলটা ভালো হবে।
জি,
আচ্ছা, এটার বর্তমান দাম আপনারা কত রাখছেন?
এটার বর্তমান দাম আছে হলো 1,45,000 টাকা।
আচ্ছা, এই দামটাই থাকবে 1,45,000।
জি, এটা ফিক্স দাম।
আচ্ছা, 1,45,000 টাকা ফিক্সড দাম, সাথে আপনারা 2 লক্ষ কপি,
কপির বোর্ড সহ গ্যারান্টি পাবেন,
আচ্ছা, মাদার বোর্ড সহ গ্যারান্টি থাকবে, পার্টস, মানে আপনার যদি 2 বছরের মধ্যে ডিসপ্লেটাও চলে যায়, এটা আপনারা আচ্ছা ওকে, এটা কিন্তু গ্যারান্টি, ওয়ারেন্টি না দর্শক, মানে আপনার যেই জিনিসটা নষ্ট হবে এটা 2 বছরের মধ্যে আবার আপনারা হচ্ছে নতুন পেয়ে যাবেন।
এভরিথিং অল পার্টস, মানে ফটোকপি জগতে আমরাই সব বোর্ড সহ গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ, এটাও আমরা দিব, সাথে সাথে নতুন পেয়ে যাবেন।
আচ্ছা, এই মেশিনটা যারা নিতে চান 452, এখন বর্তমান দাম থাকবে হচ্ছে 1 লক্ষ।
45।
আচ্ছা, এই মেশিনের সাথে আর কি কি দিবেন আপনারা?
এই মেশিনের সাথে আপনার আমরা 2 লক্ষ কপির স্পেয়ার পার্ট যেটা নষ্ট হবে বোর্ড ব্যতীত, এখানে ডাম আছে, বেলেট আছে, হিট রোলার আছে, তারপরে আপনার গিয়ার আছে, গিয়ারগুলো আমরা এখানে রাখি না, গিয়ার আপনি যখন পারচেস করবেন তখন দিয়ে দিব। আর একটা কালি টোনার ফ্রি থাকবে।
আচ্ছা, কালি একটা টোনার ফ্রি থাকবে। এই টোটাল সবকিছু মিলিয়ে আপনার 1,45,000 টাকা হলে আপনারা এই মেশিনটা দর্শক নিতে পারবেন। আচ্ছা, আমরা তো 452 দেখলাম, এরপরে কোন মেশিনটা দেখাবেন?
তারপরে আছে ভাই, এটা হলো 305, পার মিনিটে 30 কপি হবে, ডয়ার থাকবে দুইটা।
আচ্ছা, নিচে ড্রয়ার থাকবে দুইটা।
হ্যাঁ, এটা দিয়ে আপনি নেটওয়ার্কিং করতে পারবেন, কালার স্ক্যান হবে A3 পর্যন্ত, প্রিন্ট হবে সাদা কালো,
আর নেটওয়ার্কিং বলতে আমরা কম্পিউটার, ধরেন আমার অফিসে 5টা কম্পিউটার থাকলে আমরা নেটওয়ার্কিং করে নিতে প্রিন্ট করতে পারবেন।
পাঁচটা দিয়ে আপনি প্রিন্ট করতে পারবেন।
চমৎকার। হ্যাঁ, আচ্ছা, এটাও দেখতে পারেন। এই মেশিনের দাম কত?
এটার দাম ভাইয়া 90,000 টাকা।
90,000 টাকা হলে এই মেশিনটা নিতে পারবেন। এটাও রিকন্ডিশন মেশিন, 2 লক্ষ কপি মাদারবোর্ডের।
জি, এটা 1 লক্ষ কপি গ্যারান্টি থাকবে।
এটাতে আবার 1 লক্ষ, হ্যাঁ, এটাতে হচ্ছে 1 লক্ষ কপি গ্যারান্টি, আসলে মেশিন বুঝে।
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে আবার তোশিবার 282 মডেল।
হ্যাঁ, এটা খুব পপুলার মেশিন, ঠিক আছে। আপনি যে কোনো প্রান্তে যাবেন এই 2A2 machine দেখতে পারবেন। এটা পার মিনিট হবে 28 কপি, ডয়ার থাকবে দুইটা, একটা বাইপাসের অপশন থাকবে, এটা আপনি ইজি সাইজ যে কোনো সাইজ করতে পারবেন।
আচ্ছা,
এটা হলো RADF উপরে অরিজিনাল কপি তুলে নিচে ফটোকপি চলে আসবে।
করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
চাইলে আপনি কোনো ডকুমেন্ট সেভ করে রাখতে পারবেন 1 বছর পর্যন্ত।
এটার দাম কত থাকবে?
এটার দাম পড়বে 1,05,000 টাকা।
1,05,000 টাকা। এটার গ্যারান্টি থাকবে কয়দিন?
এটার সাথেও 2 লক্ষ কপির গ্যারান্টি, 1 বছরের সার্ভিস বোর্ড সহ।
1 বছরের সার্ভিস মাদারবোর্ড সহ।
জি,
আমরা যেটা বলছিলাম, এটার দাম থাকবে হচ্ছে 1,05,000 টাকা, তাই তো?
1,05,000 টাকা,
আচ্ছা, 282 মডেল তোশিবার, এটা 1,05,000 টাকা। আপনার 306 যেটা মডেল, এটার দাম হচ্ছে 95,000 টাকা। আর যেটা আমরা আপনাদেরকে 452 মডেল দেখিয়েছি, এটার দাম রাখা যাবে 1,45,000 টাকা।
45,000 টাকা।
আচ্ছা, আর কোনটা আছে এই পাশে যদি আমরা দেখাই,
তারপরে এই যে এখানে আপনার এই যে ওইটা একই মডেল, মানে আমার একই মডেল 3-4টা করে আছে, ঠিক আছে।
3-4টা করে আছে। হ্যাঁ,
আপনার যেটা মনে চায় আপনি আইসা দেখে শুনে কপি করে মেশিন নিতে পারবেন।
রিকন্ডিশন বর্তমানে এগুলোই আছে অ্যাভেলেবেল।
জি, এই যে এটা হলো 453 আছে,
হ্যাঁ, আচ্ছা, 453 আছে।
452 থেকে 453 একটু হালকা আপডেট,
আচ্ছা, একটু আপডেট। দাম কি সেমই দুইটারই?
দাম সেম 1,45,000।
আচ্ছা, দাম সেম। এই পাশে কালো একটা মেশিন দেখছিলাম।
এটা আমাদের বাংলাদেশে এখন নতুন আসতেছে, এগুলো তো অনেক আগের মডেল, এগুলো আপডেট মডেল, এগুলো আপনার ওয়াইফাই কানেক্টেড করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পেন ড্রাইভ ঢুকায় পিন করে নিতে পারবেন, স্ক্যান করতে পারবেন।
এটার মডেল কত?
এটার মডেল হলো আপনার
25।
8।
08।
আচ্ছা, 25-8 মডেল তোশিবার, এটা ডিজিটাল মেশিন, ব্ল্যাকের ভেতরে।
হ্যাঁ, এটা পুরো রেটটা, এটার দাম পড়বে 1,25,000 টাকা।
এগুলোর দাম কেমন আসবে? 1,25,000 টাকায় আপনারা নিতে পারবেন।
জি।
আচ্ছা ওকে, এরপরে রিকন্ডিশন,
এরপরে যেটা আছে একটা, ভাই এগুলো আপনার ভিডিও যেদিন পাবলিক করবেন তারপর থেকে এক মাস সময়ের ভিতরে যারা নিতে পারবে তাদের জন্য ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ হ্যাঁ, একটা অফার আছে। আচ্ছা ওকে, দেখ,
হ্যাঁ, পার মেশিনে 10,000 টাকা করে ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা কি কোন কোন মডেলে থাকবে এটা?
এটা হলো আপনার 305, 300, 255 আছে, 305 আছে, 257 আছে,
305 আছে, 255 আছে, আচ্ছা ওকে, 305 আছে, আর এই পাশে হচ্ছে 257। এগুলো কি সবগুলোই সেম দাম?
এগুলো সব সেম দাম।
আচ্ছা, কত রাখবেন এগুলো?
মানে আমাদের এমনি দাম দেওয়া আছে 75,000 করে।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে যদি এক মাস ভিতরে কেউ আসতে পারে তাদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট, 65,000 করে দিতে পারবো,
10,000 টাকা ডিসকাউন্টে আপনারা পাবেন হচ্ছে মাত্র 65,000 টাকা করে।
65,000 টাকা। এবং এটির সাথে 1 লক্ষ কপির গ্যারান্টি পাবেন, বোর্ড সহ 1 লক্ষ কপির গ্যারান্টি থাকবে, আর 1 বছরের সার্ভিস থাকবে।
মাদারবোর্ড সহ 1 লক্ষ কপির গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন দর্শক, 1 বছরের সার্ভিস থাকবে। ওকে।